দর্শক, S I R এর উপর ভিত্তি করে আজকের আপনাদের দুটো পোস্ট দেখাবো। একজন পোস্ট করেছেন ভিআইপি আর একজন সাধারণ মানুষ। দেখুন সেই সোশ্যাল মিডিয়া পোস্ট।
ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আজকে দেশের যা পরিস্থিতি, আগে মানুষ ভোট দিয়ে দেশের সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার কে ভোট দেবে তাদের নির্বাচিত করছে, তাদের সিলেক্ট করছে। আগে ভোটাররা ভোট দিয়ে
ঢং ঢিং এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে।
দর্শক, আপনারা হয়তো ভাবছেন দুটি পোস্ট দেখালো কেন? একজন আপনাদের পরিচিত মুখ অভিষেক ব্যানার্জি, আর দ্বিতীয়জন আপনাদের সবার হয়তো এখনও পরিচিত নয়, উনি হচ্ছেন মনীন্দ্র বর্মন, একজন বাউল শিল্পী। ওনার কাছে আজ সোশ্যাল মিডিয়ায় পরাজিত অভিষেক ব্যানার্জি। দেখুন, S I R এর বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি এই পোস্টটি করেছিলেন। এই পোস্টে ওনার লাইক হয়েছে তেত্রিশ হাজার। এদিকে দেখুন, বাউল শিল্পী মনীন্দ্র বর্মন নিজের লেখা গান একটি S I R এর পক্ষে উনি গিয়ে এই গানটি পোস্ট করেছিলেন। প্রায় একই সময় সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরি করে। ওনার লাইকের সংখ্যা দেখুন তিপ্পান্ন হাজার। তাহলে দর্শক, অপরিচিত মুখ সে S I R এর পক্ষে একটি গান গেয়ে প্রায় একদিন সময় সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি ঘোরাফেরা করে, তাতে তিপ্পান্ন হাজার জন ওনারকে লাইক করেছে। আর পরিচিত মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি S I R এর বিরুদ্ধে কিছু কথা বলেছেন, ওনাকে লাইক করেছে তেত্রিশ হাজার মানুষ।
তাহলে দর্শক, অভিষেক ব্যানার্জিকে অনুপ্রবেশকারীরাও কিন্তু লাইক করেন। তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষ প্লাস অনুপ্রবেশকারীরা সব মিলিয়ে ওনার হলো তেত্রিশ হাজার। আর এদিকে দেখুন, মনীন্দ্র বর্মন মহাশয়ের খালি পশ্চিমবঙ্গের যারা মানুষ তারাই করলেন লাইক, তাতে হলো তিপ্পান্ন হাজার। তাহলে কে জয়ী এখানে আপনারাই বলুন, যা বলার কমেন্টে বলুন। SIR এর পক্ষে তাহলে বেশি মানুষের সাপোর্ট। দর্শক, যা বলার কমেন্টে বলুন।